নেওয়ার চেষ্টা করলাম, তো হঠাৎ করে দেখি পড়ে যেতেছিলাম, একটু হলে পড়ে যেতাম আর একটু হলে, যাই হোক আল্লাহ। তো বন্ডিটার সাথে কিছু কথাবার্তা বললাম
চ্যানেল উঠে গেছে জানো?
খালা, সন্তান আব্বার নাম কি জানো জানো?
হ্যাঁ,
ছিলাম। তো ছোট বন্ডিটা আমার হাতে একটা পদ্ম ফুল ধরিয়ে দিল, তো খুবই ভালো লাগতেছিল ছোট পদ্ম ফুলটা নিয়ে। তো আমি বললাম যে ছোট পদ্ম ফুল দিয়ে কাজ হবে না, বড় পদ্ম ফুল লাগবে। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new blog. আরও একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে আমরা যাইতেছি কোথায়? আমরা যাইতেছি আজকে ঘুরতে পদ্মবিল। তো সেখানে যাওয়ার জন্য আমরা তৈরি হয়ে গেলাম। তো গাড়িতে উঠে পড়লাম। আর এদিকে মামা খুব খুশি, এদিকে তো দেখে বুঝতে পারতেছেন যে মামা ভিডিওর সামনে আইসা মুখ লুকায়া হাসতেছে, কি কি বাহানা করতেছে ওই নিজেই জানে। ওর মনে হয় মাথায় নষ্ট হয়ে গেছে, ওই নিজে বলতে পারবে। যাই হোক, আমি আর কিছু বলবো না ওর ব্যাপারে, আপনারাই কমেন্টে জানাবেন যে মামার ওর কৃমি রোগ হয়েছে নাকি, আপনারাই জানাবেন কমেন্টে। তো আমরা গাড়িতে চলে আইছি, আমাদের বাড়ির পাশেই ছিল নৌকা, নৌকার ওই জায়গায় যাইনি আমরা, কারণ ওখান থেকে মেলা টাকা নিত, আর এখান থেকে মেলা সময় লাগবে, দূর আছে মেলা। যাই হোক, আমাদের ধারে তো বেশি টাকা রাখতো না, কারণ আমাদের ভাই বেড়াদাররা আছে অবশ্য, কিন্তু আমাদের এখান থেকে মেলা দূর যাইতে হবে, সেজন্য আর কি আমরা নৌকা দিয়ে যাইনি, ডাইরেক্ট ডিরেক্ট গাড়িতে উঠছি। গাড়িতে ওঠার পরে বিশ টাকা করে ভাড়া নিছে। ওখান থেকে যাওয়ার পরে ওইদিকে দেখবো কোনো নৌকা টোকা পাই কিনা আর কি। এদিকে মামার কাছে ক্যামেরাটা দিছিলাম, মামা সবাই ডাকাডাকি করতেছে, ডাকাডাকি করে মোবাইলের দিকে তাকা করতেছে, কারণ আমি ওর কাছে ক্যামেরাটা দিছি, ওর একটু বলছি একটু বাইরের আবহাওয়াটা ভিউটা ভিডিও কর। এদিকে সে ওই সবাই ডাকাডাকি লাগাই দিছে। যাই হোক, আমরা দেখতে দেখতে অবশেষে চলে আইছি। চলে আসার পরে এখান থেকে নৌকা তালাশ করতেছে। আমি একজনে ফোন করছিলাম, তো সে এখন আসতে পারতেছে না, একটু সমস্যা আছে। তো আমরা ভাবলাম কি যে এখান থেকে দেখি কোনো নৌকা টোকা পাই নাকি, বা কোনো ভাই ব্রাদারের সাথে দেখা হয়ে যায় নাকি, তাদের নৌকা উঠবো। তো আমরা সামনে এগিয়ে গেলাম। এগিয়ে যাওয়ার পরে দেখি যে একটা নৌকা আছে সামনে। তো ওদেরকে বললাম, ভাই আমাদেরকে নিবা? ওরা বলে কি, ভাই আমাদের যদি নৌকায় উঠায় আরো লোকজন, তাহলে দেখছে নৌকা ডুবে যাবে। আসলে আমরা দেখলাম যে হ্যাঁ, নৌকা ওদের ডুবে যাবে, কারণ ওদের নৌকাটা অনেক খুব ছোট। তো এই কথা শোনার পরে আমাদের মনটা খারাপ হয়ে যায়। এদিকে দেখি একটা ছোট বন্ডি আসতেছে চালায়া। তো বন্ডিটাকে বললাম কি, বন্ডি আমাদেরকে নিবা? বন্ডি এক নিমিষে রাজি হয়ে গেল। তো আমাদের খুশি আর কে দেখে। তো আমরা মনে মনে বললাম যে আমাদের আশাটা বিফল হয় নাই, যেহেতু আমাদের নৌকায় উঠতে হবে, সেহেতু আমরা বললাম কি, বন্ডি কোনায় নিয়ে আসো নৌকা। বন্ডি নৌকা কোনায় নিয়ে আসার চেষ্টা করতেছে, খুব চেষ্টা করতেছে। তো অনেক ছোট মানুষ তো, সেজন্য আর কি কচুরির ভিতরতে আসতে পারতেছে না। যাই হোক, তো অবশেষে আমাদের বন্ডিটা আমাদের কাছে চলে এসেছে। তো আমরা নৌকায় উঠে পড়ছি। এদিকে মামারা চালাইতে দিছি, মামা বলছি, মামা তুই চালা, আমরা যাই, আমরা নিরিবিলি যাই, আমরা ভিউটা এনজয় করি, তুই খালি চালাবি, তোর কাজই হচ্ছে এটা। তো বন্ডিটার সাথে কিছু কথাবার্তা বললাম।
চ্যানেল উঠে গেছে জানো?
খালা, সন্তান আব্বার নাম কি জানো জানো?
হ্যাঁ,
খালা, হ্যাঁ, তুমি সবাই চেনো।
জানি সালাই।
তুমি বাড়ির দিকে হবে কি, তুমি সবাই চেনো।
ওইদিকে আমি গিয়েছি, আমার ভাই আমি পুজোর খোলায় গেছিলাম।
গাছপালা অনেক সুন্দর লাগতেছে মামা।
যাক, আসতে না আসতেই।
তো আমরা দেখতে দেখতে পেরে পদ্মফুলের কাছাকাছি চলে আসি। এই যে হলো খালের শেষ প্রান্ত, এখান থেকে খাল শেষ হয়ে যায়। আর চারিপাশ দিয়ে যেদিকে তাকাবেন সেদিক হলো হচ্ছে বিল। বিলের মাঝখানেই উপস্থিত হচ্ছে হলো পদ্মফুল। পদ্মফুলের আমরা কাছাকাছি যাই দেন আপনাদের। তো আমি একটু দাঁড়ায় ভিডিও নেওয়ার চেষ্টা করলাম, তো হঠাৎ করে দেখি পড়ে যেতেছিলাম, একটু হলে পড়ে যেতাম আর একটু হলে। যাই হোক, আল্লাহ বাঁচাইছে, রক্ষা করছে। এখানে মোটামুটি ভালোই পানি আছে, তো এই যাত্রায় তো বেঁচে গেছি। যাই হোক, ওই যে দেখেন পদ্ম ফুলের পান্তা, আরও ওই দেখেন কত মানুষজন আসছে, ওরাও মনে হয় ঘুরতে আসছে, ওরাও ভিডিও করতেছে, কারোর হাতে ফোন। তো এদিকে আবহাওয়াটা খুবই ভালো লাগতেছে, ও খুবই ভালো লাগতেছে। আকাশের দেখেন মেঘটা, আর এদিকে সূর্যটা কেবল ডুবে যেতেছিল, আরো আবহাওয়াটাও খুব ভালো লাগতেছিল। সূর্যটা প্রায় গাছের আপটালে চলে গেছে। পদ্ম ফুলের আমরা কাছাকাছি পেয়ে চলে আসছি। তো মামা বললো যে যার টাইমে ফুল ছিঁড়বো, এখন দুই একটা ছবি তোল। আমি বললাম আচ্ছা মামা, তুই যা বলবি তাই হবে। আর এদিকে আমি পদ্মফুল তালাশ করতেছিলাম, তো ছোটো বোনটিটা আমার হাতে একটা পদ্মফুল ধরিয়ে দিল, তো খুবই ভালো লাগতেছিল ছোটো পদ্মফুলটা নিয়ে। তো আমি বললাম যে ছোটো পদ্মফুল দিয়ে কাজ হবে না, বড় পদ্মফুল লাগবে। তো আর এদিকে বুন্ডির হাতে যেটাই পাচ্ছে বুন্ডি সেটা আমার হাতে তুলে দিতেছে। তো আমি বললাম যে আরো মাঝখানে যাই দেন, আরো ভালো ভালো পদ্মফুল ছিঁড়বো। তো মাসিকুল তো এদিকে ছবি তোলার জন্য ব্যস্ত হয়ে পড়ছে। তো আমি বললাম যে আগে মাঝখানে নিয়ে চল, তুই একটা ফুল ছিঁড়ি, সেগুলো নিয়ে হাতে নিয়ে তারপর ছবি তুলিস। তো যেগুলো যে কটা মন চায় সে কয়টা তুলিস। তো এইদিকে দেখেন আবহাওয়াটা খুবই ভালো লাগতেছে, চারিপাশ দিয়ে খালি পান্তা আর পান্তা আর পদ্মফুল। পদ্মফুল খুবই কম দেখা যাচ্ছে, কারণ এখানে মেলা লোকজন আসার পরে একটু ছেড়ছে, টুকটাক ছিঁড়ে কমে ফেলছে। তো পান্তা দেখেই তো বুঝতে পারতেছেন যে এখানে কত পদ্মফুল ধরছিল। তো মামার হাতে মোবাইলটা দিয়ে বললাম মামা আমার একটা ভিডিও কর। মামা ভিডিও করতেছিল। তো এদিকের আবহাওয়াটাও মামা দেখানোর চেষ্টা করতেছিল যতদূর সম্ভব। আর এদিকে মামারে বললাম দে মামা আমি একটু নৌকা চালাই। তো আমি নৌকা চালাইতে পারি না, এদিক ওদিক ঠেলা দিতেছি, আরেকদিকে চলে যেতেছি। তো মামারে বললাম কি যে মামা তোর দায়িত্ব তুই পালন কর, আমার দায়িত্ব আমিই পালন করি, কারণ আমার ভালোবাসার মানুষদের এত সুন্দর আবহাওয়াটা খুবই দেখানো প্রয়োজন। তো আপনারা কি বলেন ভালোবাসার মানুষজন? চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইবটা করে দেবেন। আর কি বলবো ভাই আপনাদের, যদি ভিডিওটা এরকম নতুন নতুন ভিডিও পেতে চান অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে, পাশে থাকতে হবে ছোট ভাইটার। প্রায় সন্ধ্যা হয়ে যাইতেছিল, তো সেই জন্য মামাকে বললাম মামা কয়টা ফুল সের, ফুল ছিঁড়ে দেন চল বাড়ির দিকে রওনা দিই। মামা বললো হ্যাঁ মামা কয়টা ফুল ছিঁড়ি, তারপরে দেখি বাড়ির দিকে রওনা দিতেছি। এদিকে সন্ধ্যা গড়িয়ে আসতেছিল প্রায়। আমি বললাম ছোট বোনটাকে যে তোমার সন্ধ্যা হলে সমস্যা হবে না? ও বললো যে না আমার কোনো সমস্যা নেই, সন্ধ্যা হলে আমার কেউ কিছু বলবে না, আমি যেতে পারবো। আমি বললাম কি যে না বেশি রাত করা যাবে না, তুমি একা একা মানুষ যাইবা অতপর। তো আমি দাঁড়িয়ে একটা ভিডিও নেওয়ার চেষ্টা করলাম। তো মামা বললো কি মামা বসে পড় নয়তো বাঁশের কুতা খাবি। আমি বললাম আচ্ছা মামা ঠিক আছে। তো আমরা বেশি পদ্মফুল ছিঁড়ি না, ওই কটা পদ্মফুলই ছিঁড়ছি আপনারা যে কটা দেখছেন। তো ফিরতে ফিরতে রাত হয়ে যেতেছে, তো অনেক দূর তো সেজন্য আর কি আস্তে আস্তে রাত হয়ে গেছে। আরো গাছের আপটাল আরো বেশি অন্ধকার লাগতেছে।
হ্যাঁ, মাশাল্লাহ মাশাল্লাহ, যাক ভালো খুব।
আমার আব্বু নামাজ পড়ে, আমি আমি সকালে উঠে মক্তবে যাই, মক্তবেতে এসে স্কুলে যাই, স্কুলেতে এসে প্রাইভেটে যাই, প্রাইভেটে আসে না আজান দেয় তাহলে নামাজ পড়ি, তারপর প্রাইভেট পরীক্ষা।
কালকে কি তোমার? আচ্ছা, সবাই দোয়া করবেন ওর জন্য, কালকে ওর পরীক্ষা।
একবার ফেল গেছি, একবার ফেল গেছি।
হ্যাঁ হ্যাঁ, যাক, এইবার ভালোভাবে পড়ার চেষ্টা করবা, ঠিক আছে? আচ্ছা,
আমার আম্মু খালি বকা দেয়, খালি কই ফেলে।
তো বন্ডিরে বিদায় দিয়ে দিলাম আজকের মতন। বন্ডি ভালো থাকবা, আল্লাহ হাফেজ। এই ভালো কথা, পদ্মফুল দিলি না?
কোনটা ফুল নিবা না?
না দরকার নেই,
না দাঁড়া, ব্রিজের ওই তলে আসো, কটা নিয়ে যাও। দে ফেলা, আরেকটা ফেলা।
আর লাগবে না।
ঠিক আছে।
আচ্ছা, দেখে শুনে যাও সাবধানে।
আচ্ছা, আপনারা ভালো থাকবেন।
আচ্ছা।
তো এই যে পদ্মফুলগুলো আপনারা সবাই জানাবেন কেমন লাগতেছে। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত, আর ভিডিওটা বেশি বড় করলাম না। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।